লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ছবি, আগেই বলেছি, ছবি মূর্তি হচ্ছে ইসলামের সবচাইতে বড় দুশ্মনী কাজ। আজ আমরা এটা নিয়েই সবচাইতে বেশি ব্যস্ত হয়েছি। যে ঘরে জীবের ছবি থাকে রহমতের ফেরেশতা থাকে না। আজ আমরা এখান থেকে মুক্ত নই। বাড়ি ঘর আলনা শোকেস থেকে শুরু করে নিয়ে সব জায়গায় মূর্তি। মা বোনদেরকে বলছি, যদিও ঘরে সালাত পড়তেই হয়, অন্তত ঘরটিকে ছবি মুক্ত করুন। ওই ঘর যদি রোগ মুক্ত করা হয়, করতে হয়, তাহলে ছবি মুক্ত করুন, না হলে আপনার সালাতও হবে না, ইমানও থাকবে না। প্রথম সর্বপ্রথম তাদের এটা টার্গেট ছিল মুসলমানদের। এই টার্গেটে মুসলমানদেরকে একবারে অক্টোপাসের মতো গ্রাস করে নিয়েছে তারা। আজ মুসলমান সালাত পড়ে হয়তো হয় না, না হলে সালাত পড়লে অন্যায় কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে না কেন? একটিমাত্রই কারণ, সালাত পড়ে হয় না, এটাই কারণ হতে পারে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। আবারও বলছি, যাদের শোকেসে মূর্তি আছে, পাখির মূর্তি হোক আর যে মূর্তিই হোক, জীবের কোনো ছবি আছে, তাহলে এইগুলো এখনই ছেড়ে ফেলবেন। যোগ্য সন্তান হয়ে থাকলে, যোগ্য পিতার যোগ্য সন্তান থাকলে, বাড়িতে যদি নিজের স্ত্রীর ছবি অথবা মায়ের ছবি অথবা মৃত বাবের ছবি যদি থেকে থাকে, এখনই ছিঁড়ে ফেলুন, না হলে ওই ঘর থেকে সরিয়ে ফেলুন, না হলে কিন্তু ওই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না, আর সালাত করলে ওই ঘরে সালাতও হবে না। আজ ইহুদি নাসারারা আমাদের ঈমান নষ্ট করেছে, সালাতও নষ্ট করে দিয়েছে এই ছবির মাধ্যমে। আপনি একবার খেয়াল করে দেখবেন যে মানুষ সালাত পড়ছে, কিছুক্ষণ পরে গিয়ে মানুষকে ফাঁকিও দিচ্ছে, গালিও দিচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যাবতীয় অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জ, খারাপ খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ, ইনশাআল্লাহ বাকি পর্ব।